বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আমাদের এই প্রজেক্টের আপনার দুই ধরনের লাইন হবে, আরসিসি লাইন। একটা হবে আপনার গেট বিমের নিচ দিয়ে, টোটাল যে উপরে থেকে নামছে সেটা হবে গেট বিমের নিচ দিয়ে, এটা হবে ওই পাশে। হ্যাঁ, আর এখন যেটা আমরা করতেছি এটা হইতেছে আপনার এই যে পুরো বিল্ডিং এর ফ্লোর, এই ফ্লোর থেকে গাড়ি ধুবে বা কোরবানিতে গরু জবাই দিবে, বা আপনার হচ্ছে গিয়া একজন মারা গেল তাকে ধোলাই করবে, তো এই পানিগুলো তো আইলে তো আর যাওয়ার জায়গা নেই। তো এই জন্য আমরা একটা ম্যানহোল দিয়ে একটা আরসিসি লাইন করতেছি। আমাদের সেফটি ট্যাঙ্কির কাজ বাইরে চলমান আছে। তো এদিকে সময় তো এখান থেকে আপনার ম্যানহোল আমার শুরু হয়ে গেছে, একেবারে ওই মাথা পর্যন্ত চলে যাবে। এটা যে আমি ম্যানহোলটা দিতেছি, এটা যখন গাঁথনি হয়ে যাবে, তো এখানে আবার আমরা 4 ইঞ্চি লং ট্রাপ দিয়ে দেবো। এটার সাথে আবার একটা বাথরুম, নিচতলার বাথরুম আছে, সেটাও এটার সাথে অ্যাড হবে। তাহলে ওই 5 ইঞ্চি জালি সিস্টেম থাকবে, গন্ধ যেন না যায়, এটার ভিতরে ঢুকবে। তো এই স্ল্যাবটা একটা স্লোপে রাখবে, ওই ম্যানহোলের জায়গায় ওই স্ল্যাবটা আর একটা স্লোপে রাখবে। এইভাবে করে আপনার লাইনটা হবে। তো আমরা আরসিসি লাইনটা যে কিভাবে নিতেছি সেটা আপনাদেরকে দেয়। আমাদের এই যে টোটাল যে ফ্লোর, এটার কিন্তু পানি, নিচের পানি এটা দিয়েই নামবে। ম্যানহোল টোটাল 1 2 3 4 5 6 7টা হবে। 7টা ম্যানহোল হয়ে আমার এই লাইন চলে আসবে। তো টোটাল মিলে দেখেন অনেক বড় প্রজেক্ট কিন্তু। তো দেখা গেছে যে এটার পানিটা দুই ভাগে ভাগ করা সম্ভব না, এই জন্য ওদিক থেকে স্লোপ থাকবে এইদিকে, এদিক দিয়ে চলে যাবে। এখন দুই দিক দিয়ে তো করা আসলে সম্ভব না, তো এই জন্য একদিক দিয়ে ওই কোনায় থাকতেছে, এইভাবে যায়, এইভাবে এল সিস্টেমে আর কি লাইনটা। তো আমাদের এই যে নিচতলার বাথরুম হচ্ছে এটা, আর ওই যে টাঙ্কিটা দেখতে পারতেছেন সামনে, ওই টাঙ্কির থেকে শুরু, ওখান থেকে ওই একটা ম্যানহোল, এই একটা, এই একটা, ব্যাস সলিং করা হচ্ছে, ওয়াটার লেভেল টানা টোটালটা। তো এই সলিং করার পরে এরপরে আমরা ঢালাই দেব, দেওয়ার পরে এটা একটা ম্যানহোল হয়ে গেল চৌবাচ্চা। পরে এখান থেকে আবার আমরা এই 10 ইঞ্চি যে ফ্লোর টপ, এই টপের থেকে এখানে একটা 4 ইঞ্চি লং ট্রাপ দেব, দিয়ে এটার ভিতরে দিয়ে দেব। তাইলে এখানে একটা 5 ইঞ্চি জালিও থাকবে। তো জালিটা থাকলে হবে কি, এখানে যে ফ্লোরের পানিটা এটাতে চলে আসবে। হ্যাঁ, তো আমরা প্রতিটা সাবজেক্ট কিভাবে করব আস্তে আস্তে সবগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এইভাবে আপনার ছাদের ঢালাই দেওয়ার সময় কিন্তু এইভাবে মাপটা নেয়, নেয় না মুকিল? তা আমরা ওই যে 24 ইঞ্চি আছে কিনা, এই যে আমার ওয়াটার লেভেল দাগ আছে, এই যে দেখেন এখানে 24 ইঞ্চি। হ্যাঁ, তো এই যে এই লেভেলে আপনার ঢালাইটা হবে। হাইট করা লাগছে, এটা কিন্তু মেইন ফ্লোর থেকে 1 ফিট এখন উঠায় ফেলতে হয়েছে। তো দেখা গেছে যত উপরে রাখবো ভবিষ্যতের জন্য তত ভালো, আর যদি ডাউনে নেই তাহলে দেখা গেছে ওই নিচে যায় ডাউনে পড়ে যাবে, পরে এই লাইনটা আর কাজ করবে না। তো সেদিকেও আমাদের খেয়াল রাখতে হয়েছে। তো আমরা প্রথমে এক প্ল্যান করছিলাম, পরে আবার আমরা পরামর্শ করে আবার এই সিদ্ধান্ততে আসছি। তো এখান থেকে আমাদের ওয়াটার লেভেল করা, এই যে লেভেল টানা, এই লেভেল অনুযায়ী তো এই যে আমাদের পাইপ সেটিং করা হয়ে গেছে। তো আসলে এটা যে করতেছি, সামনে আস। তো এই যে ম্যানহোল এইখানে দেওয়া, তো এখানে আপনার সবসময় অনেকেই দেখছেন যে পাইপ কাইটা গাঁথনি করে তারপরে দেয়। আমরা এটা এখন আপনার টোটালটাই প্রতিটা জায়গায় এখন গাঁথনি কিন্তু আমরা করে ফেলবো। তো বাবু কি করতেছো, পানি দিতেছো?
পানি দিয়ে চেক দিতেছি।
চেক দিতেছো না? আচ্ছা, এই যে আমাদের লাইন কিন্তু এই পর্যন্ত আইসা পড়ছে। এদিকে আসো, সামনে আসো। এই লাইন আবার এখান থেকে আপনার ওই যে ওখানে চলে গেছে, এই যে এই চলে গেছে, এখান থেকে ওইখানে যাবে। এই যে আমাদের পানি কিন্তু অলরেডি আইসা পড়ছে। তো আমরা এটা আবার মানে পানি ওখান থেকে দিয়া স্লোপ তো দিছি, তারপরও আমরা একটু ট্রাই করতেছি যে পানি আসলে কোন গতিতে আসে। নিচে এই যে গাঁথনি চলতেছে, গাঁথনি হয়ে গেছে। এই গাঁথনিটা হয়ে গেলে এখন আমরা আবার প্লাস্টার করতেছি। তো সবই আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, আসেন। তো এই যে আমাদের এটা হচ্ছে এখানে উজুর ব্যবস্থা হবে, তো এখানের জন্য একটা পয়েন্ট ছাড়া, প্লাস এই বাথরুমের লাইন এখানে আসবে সেটারও ব্যবস্থা রাখা, প্লাস এখানে ফ্লোরের পানি যাবে সেটাও রাখা। আর সামনে আসো, এই যে আমরা এখন গাঁথনি কিন্তু করে ফেলছি অলরেডি, গাঁথনি আমাদের হয়ে গেছে। আর একটা ব্যাপার, এই যে আমি পকেটে হাত দিয়ে আছি, এই ব্যাপারে একটা ভিডিও ছাড়ছিলাম, কমেন্টে অনেকেই বলছে যে পকেটে হাত দিয়ে ভাব নেই। ভাব না ভাই, আমার ডান হাতে সমস্যা আছে, আপনারা জানেন যারা শুরু থেকে ভিডিও দেখেন। তো আমি চাই না যে আমার হাতটা কাউকে দেখাইতে। তো ঠিক আছে, আজকে আমাদের এই পর্যন্ত হয়েছে, আগামীকালকে আবার বাকি অংশ। তো এই যে প্লাস্টার নেট ফিনিশিং, সেটাও কিন্তু আমরা নিজেরাই করি, কারণ এটা আমরা যে অনুযায়ী করতে হবে এটা আমাদের থেকে ভালো রাজমিস্ত্রি কিন্তু বুঝবে না।
নাকি?
হ্যাঁ, এই যে রাউন্ডটা দিছি আমরা, এই রাউন্ড গুলা কিন্তু বুঝবো না যে কোন জায়গায় কিভাবে দিতে হইব।
হ্যাঁ, না, হ্যাঁ, তো এই জন্য আসলে আমাদের সবকিছুই করতে হয়।
অবশ্যই যার যেটা কাজ আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে যে এখানে এই যে আমরা একটা বিট দিছি, ওখানে আবার একটা পানি যাওয়ার জায়গা দিছি, তো এগুলা আমাদের বুঝে শুনে আমরা আমাদেরটা আমরা করতে পারি। তো এরকম করে আমরা একটার পর একটা প্লাস্টার, নেট ফিনিশিং, এরপরে আবার স্ল্যাব বানাবো। তো আমরা এই আরসিসি লাইনটা কিন্তু অনেক আগে করছি, সামনে আসো। তো এই লাইনটা এখন আমরা এটা এই যে পাইপগুলা কাইটে নিছি, এই যে আমার এটা জালি হবে, এখান থেকে পানি আইসা এই যে সামনে আসো, এখান থেকে আইসা এটা দেওয়া যাবে। এইভাবে দিলে হয় কি, আপনার এই পাইপটা ম্যানহোলটারে একটা শক্তিশালী ভাবে কিন্তু ধরে রাখে। আর আগে আমরা দিতাম, আগে তো অতটা বুঝতাম না, এইভাবে কাইটে এইভাবে মানে মাঝখানে আর পাইপটা থাকতো না। তো অনেকে সাজেস্ট করে যে এই পাইপের এই জয়েন্ট গুলা ছুটে যাবে, এটা ভুল ধারণা, ছুটবে না, কারণ এখানে যে পাইপটা আছে এটাও তো তাইলে ছুটতে পারে। তো এটা আমি মনে করি যে একটা ম্যানহোলের ক্ষেত্রে এটা আরো শক্তিশালী হয়। আরো সামনে আসো, এই যে টোটাল পাইপটা কিন্তু আমার ম্যানহোলটারে কিন্তু ধরে রাখছে, এই যে পানি এখান থেকে বের হবে, বের হয়ে কিন্তু চলে যাবে। তো এই ভিডিওটা আমি সেই আমরা আরো প্রায় 6 মাস আগে মনে হয় আমাদের করা। তো এতদিন পরে এই যে কাজটা এখন ফাইনাল দিচ্ছি, এই জন্য আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। একটাই দেখাইলাম, আর বাকিগুলো তো বুঝে নেবেন ভিডিওর মধ্যে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।